যেগুলো কারণে আমাদের অজুর পূর্ণতা নষ্ট হতে পারে তার ভিতরে এক নম্বরের ভুল হলো যেটি আমাদের হয়ে থাকে ওজুর ক্ষেত্রে অনেকেরই সেটা হলো বিসমিল্লা পাঠ না করা উজুর শরীর কি পাঠ করতে হয় বিসমিল্লা আপনি যখন হাত ধুয়ে তো শুরু করবেন দুই হাতের কবজি দুই হাতে শুরু করবেন না প্রথম কাজ তার আগে আপনি কি কি করবেন বিসমিল্লা বিসমিল্লা বলে হাত ধোয়া ধুয়ে তারপর শুরু করবেন বহু লোক আছি আমরা অজুখানায় ওই গল্প করতেছি আড্ডা মারতেছি কথাবার্তা বলতেছি এ বলতে বলতে অজু শুরু করে দিছি তাহলে বিসমিল্লা কখন পড়তেছি বিসমিল্লাটা অনেক সময় অমনোযোগিতার কারণে অবহেলার কারণে অন্য মনস্কতার কারণে বিসমিল্লাটা অনেক সময় আমরা বলতে ভুলে যাই অথচ এই বিসমুল্লা বিসমিল্লা পাঠ করা অজু শুরুতে অনেক বিশেষজ্ঞ আলেমের মতে ফরজ অনেকে বলেন বিসমিল্লা পাঠ না করলে অজুই হবে না আপনি যদি ভুলে বাদ দেন অজু হলো না যদিও সংখ্যাগরিষ্ঠ হলো আমাদের মতে এটা না তাদের মতে বিসমিল্লা পাঠ করা এটা অজুর সুন্না এটা হল অজুর কি সুন্না এটা আপনি যদি বিসমিল্লা বলে যদি অজু শুরু করেন তাহলে অজুটার ভিতরে পূর্ণাঙ্গতা আসলো অজুটার ভিতরে কি আসলো পূর্ণাঙ্গতা আসলো অজুটার ভিতরে অজুটা আপনার হৃষ্টপুষ্ট হলো এই অজুতে ইনশাল্লাহ আপনার সালাত পূর্ণাঙ্গ হবে যে সলাদ আপনাকে জান্নাতে নিয়ে যাবে ইনশাল্লাহ তাহলে অজুর শুরুতে একটা প্রাথমিক ভুল হলো বিসমিল্লাহ ভালো করে নাপাঠ করা নবিস আল্লাহসাল্লাম বলেছেন বেহাজার হাদিস লা আলিমা আল্লাহ ইয়াদ করিস মামাল হে আলেহ ওই ব্যক্তির অজু হবে না হাদৃষ্টি সেই নবিস আল্লাহসাল্লাম বলেছেন ওই ব্যক্তির অজু হবে না যে ব্যক্তি অজুর শুরুতে আল্লাহর নাম নেয়নি বিসমিল্লাহ বলেনি এখন অজু হবে না বলা হয়েছে এই হবে না বলতে হাদিস বিশেষজ্ঞ লাম আয়েক্রাম এবং ফোকা হায়ক্রাম বলেন এখানে হবে না বলতে অজুর ওই প্রাণ হলো না অজু পূর্ণাঙ্গ হলো না অজুটা যেভাবে হওয়া দরকার ছিল সেভাবে হলো না কোন রকম হয়ে গেল এটা যেভাবে আল্লাহ নবী চাচ্ছেন যেভাবে নির্দেশ সেভাবে হলো না যদি আমি বিসমিল্লা পাঠ না করি তাহলে বোঝা গেল অজু করার সময় আপনি কার সাথে কথা বলছেন খোস গল্প করছেন মোবাইল আলাপ করছেন অন্য কোনো ব্যস্ততায় আছেন অন্য কোনো ধ্যানে আছেন ওই অবস্থায় হাত ধুয়ে অজু শুরু করে দিলেন বিসমিল্লা পাঠ করলেন না এটা হলো একটা ত্রুটি আমাদের মধ্যে অনেকে তো আসেন নিয়মিত আসেন করেন কিন্তু হয়ে গেলে হাত দিয়ে শুরু করে দিচ্ছেন আর বিসমিল্লা বলেন নাই তাহলে আপনি যে কোনো কাজের শুরুতে বিসমিল্লা বললেন কি না বললেন সেটা এত বেশি গুরুত্বপূর্ণ না যত বেশি গুরুত্বপূর্ণ ওদের শুরুতে বিসমিল্লা পাঠ করা কারণ এটার জন্য পৃথক নির্দেশ এসেছে এমনি তো একটা কমন নির্দেশ আছে না বিসআল আসাল্লাম বলেছেন কুল্ল আমরিন যিবাল নাম ইয়াবদা বিবিসমিল্লাহ আবতার ওয়া ফি রিওয়ায়াতিন ফাহু আকতা গুরুত্বপূর্ণ কাজ আল্লাহ নাম দিয়ে শুরু না করলে সেটা অপূর্ণাঙ্গ থাকে কাজটা অর্ধেক থাকে অবেক্যা থাকে অপূর্ণাঙ্গ থাকে পূর্ণাঙ্গতা আসে না যে কোনো ভালো কাজ কিন্তু ওজুর বিষয় নবী সাল্লাল্লাহু আলাদা নির্দেশ আছে অজু হয় না এমন কথা তিনি বলেছেন তাহলে বুঝা গেল ওযু শুরুতে বিসমিল্লা পাঠের উপরে আমাদের সাবধান হতে হবে এখন একটা সমস্যা হলো আমরা আজকাল বেশিরভাগ লোক অজু করি হলো টয়লেটের মধ্যে আর টয়লেটের মধ্যে আল্লাহর নাম নেওয়া নিষেধ ঠিক না ঠিক টয়লেটের মধ্যে আল্লাহর নাম নেওয়া নিষেধ জাহেজ নাই তাহলে আমাদের অজু যদি টয়লেটে আপনার বাথরুমের ভেতরে যে কি করি অজু করি তাহলে আমি বিসুল্লাহ বলতে পারবো না কারণ আল্লাহর নাম নেওয়া বাথরুমে নিষেধ টয়লেটে নিষেধ আবার বিসুল্লাহ না বললাম আমার অজুটাও পূর্ণাঙ্গ হচ্ছে না তাহলে আমি করবো কি বলেন সমাদার পথ কি পদ কি কি করব কি নিষেধাজ্ঞা অমান্য করে বিসমুল্লাহ বলবো না কি আপনারা বিসমিল্লাহ ছেড়ে দেব তাতে তো আবার অপূর্ণাঙ্গ হবে না দুইটাই সমস্যা না এইজন্য উত্তম এবং সবচেয়ে ভালো হলো ওযুটা বাহির করার চেষ্টা করবেন বেশিরভাগ জায়গাতে সব জায়গাতেই কম বেশ বাথরুম টয়লেটের ভেতরে যদি বেসিন থাকে তো বাইরেও টেপ বা বেসিনের ব্যবস্থা থাকে থাকে না থাকে না বিশেষ করে বাসা বাড়িতে অথবা অফিসে আলোতে দেখা যায় যে ওই টয়লেটে অংশ আমরা কি করে ফেলি ওযু করে ফেলি এটা উচিত না এটা একটা ভুল আমাদের অজু আমরা করব বাহিরে কেন কারণ টয়লেটে অজু করতে গেলে আল্লাহর নাম নিতে হচ্ছে আর আল্লাহর নাম নেওয়া নিষেধ সেখানে আমি সেখানে আল্লাহর নাম নিতেও পারছি না নাও নিতে পারছি না যদি নেই তাহলে আল্লাহর নাম নিয়ে গুণা করছি টয়লেটে আর যদি না নেই তাহলে আমার অজুটা অপূর্ণাঙ্গ থেকে যাচ্ছে ঠিক না ঠিক এই জন্য আমরা উত্তম হলো অজু করব কোথায় বাইরে এসে যে কোনো কথা কি বুঝতে পারছি বাইরে একান্ত যদি কখনো আপনি বাধ্য হয়ে যান বাইরে ভিড় নাই ব্যবস্থা সেটা ভিন্ন কথা আর বাসা বাড়িতে যদি এরকম কোন বাসা বাড়িতে যে বাইরে কোন সিস্টেম নাই আপনার নিজের বাসা না আপনি ঠিক করতে পারতেছেন না তো কমপক্ষে বেশি এবং আপনার টয়লেটের কমেটের মত মাঝখানে কি দিব একটা পর্দা বা ওয়াল কোনো কিছু দিয়ে নিবেন কথা বুঝতে পারছি ভাই আল্লাহ আমাদের সকলকে এই বিষয়টি লক্ষ্য করার তফিক দান করেন তাহলে ভাই আমরা বিসমিল্লা পাঠ করব অজু শুরুতে লক্ষ্য করব ইনশাল্লাহ যাতে করে অজু শুরুতে বিসমিল্লা পাঠে ভুল না হয় থাকবে তো ইনশাআল্লাহ আল্লাহ তফিক দান করেন